আপনার বডিগার্ডের অভাব নাই। আপনার এই দেশে আপনার কোনো হুমকি নাই। আপনি ফজলুল কাদের চৌধুরীর নাতি, আপনি শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী বাংলার সিংহের সন্তান। আপনার ক্ষতি করার মতো সাহস এই রাঙ্গুনিয়ার মাটিতে, চট্টগ্রামের মাটিতে এই মুহূর্তে কোনো বাপের বেটার নাই। দেশের জনসাধারণ যদি দেখা করতে যায়, দেখা যায় সেখানে 10-12 জনের হাত সামনে বাড়িয়ে রাখে। আপনার কি বডিগার্ডের অভাব পড়ছে? আপনার বডিগার্ডের অভাব নাই। আপনার এই দেশে আপনার কোনো হুমকি নাই। আপনি ফজলুল কাদের চৌধুরীর নাতি, আপনি শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী বাংলার সিংহের সন্তান। আপনার ক্ষতি করার মতো সাহস এই রাঙ্গুনিয়ার মাটিতে, চট্টগ্রামের মাটিতে এই মুহূর্তে কোনো বাপের বেটার নাই। তাহলে এখন বিনীত নিবেদন রাখতে চাই, আমরা দুঃসময়ে হামলা মামলার শিকার হয়েছি। এখানে শত শত নেতা কর্মী রাঙ্গুনিয়া থেকে হাজির হয়েছে, তারা হামলা মামলার শিকার হয়েছে। তারা যদি আপনার সাথে দেখা করতে চায়, তারা যদি আপনার সাথে, এই বাকিরা বসো, ক্যামেরা ওখান থেকে করো, সমস্যা নাই। আপনার সাথে দেখা করতে যায়, এই যে যারা আপনাকে বাধা দিচ্ছে, আপনার সাথে আমাদের দেখা করতে বাধা দিচ্ছে, তাদের সমস্যাটা কোথায়? তাদের কি সমস্যা? আমরা সেটা জানতে চাই। আমরা জানতে চাই, আমরা জানতে চাই, আমরা যারা এই রাঙ্গুনিয়াতে বেতাগীতে নির্যাতিত হয়েছি, আমাদের যাদের সাংগঠনিক পদ পদবি আছে, কিন্তু আমরা আপনার সাথে দেখা করতে পারতেছি না, এই দায়টা কার? মাননীয় নেতা, আপনি সামনে নির্বাচন করবেন, আপনার বাবার প্রতি আমাদের ভালোবাসা আছে, আপনার প্রতি আমাদের ভালোবাসা আছে, কিন্তু আমাদের ভালোবাসাকে যারা ভুলুণ্ঠিত করে, কুক্ষিগত করার চিন্তা করতেছে, এদেরকে আপনি প্রতিহত করুন। আপনি ইনশাল্লাহ রাঙ্গুনিয়ার মাটিতে জয়যুক্ত হবেন। আপনি জনসাধারণের মাঝে যান, আমরা আপনার সাথে আছি। এই কথা বলে আমি আমার